আমার সন্তান, তুমি কি বিয়ে করবা? কি করবা? আরো যে বলেন কি করবা? আজকালকার যুবকদেরকে যদি এই যে আব্বাজানরা এসেছেন না, যদি কোনোদিন কোন যুবকের তার বাপ ভুলেও একবার জিজ্ঞেস করে, আব্বা তুমি কি বিয়ে করবা? যুবক, আমি রাজি, আমি রাজি, আমি রাজি, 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 রাজি। ঠিক কিনা বলো? অমরের সন্তান বলছে, আব্বাজান আমি রাজি, রাজি হয়ে গেছি, সমস্যা নাই, তবে মেয়েটা কে? অমরের সন্তান ভাবতেছে অবশ্যই কোনো রাজকুমারী হবে বা কোনো রাজ্যের রাজকন্যা হবে। অমর বিনয়ের সুরে বলল, হে আমার সন্তান, এটা কোনো রাজকুমারী নয়, এটা কোনো রাজ্যের রাজকন্যা নয়, এটা সামান্য দুধওয়ালির একজন মেয়ে। তবে একটা মেসেজ সবাইকে জিজ্ঞেস করতে চাই, যদি বুঝে থাকেন তাহলে রিপ্লাই করবেন, মুরব্বীরাও বলবেন, যুবকরাও বলবেন। অমর সাধারণ মানুষ না অসাধারণ মানুষ? অমরের মতো মানুষ তার একমাত্র সন্তান আব্দুল্লাহ ইবনে অমরকে বিয়ে দিচ্ছে একজন দুধওয়ালির মেয়ের সঙ্গে। টাকা দেখে নয়, পয়সা দেখে নয়, বিশাল বড় ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা দেখে নয়, একটা গুণ, গুণটার নাম কি? মাশাআল্লাহ, গুণটার নাম কি? এবার আসেন মুরব্বীদেরকে কিছু কথা বলি, এটা তোমাদের যুবকদের পক্ষে আর কি। এটা কথাটা হচ্ছে যে আমি বারবার বলি, আগেও বলেছি, আজকেও বলছি, আজকালকার সময়ে আব্বাজান যারা আছে, এখানে এরকম আব্বাজান নাই বলে আমি বিশ্বাস করি, বাকি এরকম কিছু ডিজিটাল বাঘ বের হয়েছে, এরা সরকারি টাকলা ছাড়া বিয়ে দিতে চায় না। पैसे का খেল হ্যায়। কিসের খেলা ভাই এটা? টাকার খেলা। আরে আল্লাহ, কি একটা অবস্থা। হুজুর গেছে মেয়ের বাবের কাছে প্রস্তাব নিয়ে যে আপনার মেয়েকে মাশাআল্লাহ আমার ভালো লাগছে, বিয়ে করতে চাই। বলে হুজুর আপনি কি করেন? বলে যে আমি তো বেশি টাকা ইনকাম করি না, মসজিদে চাকরি করি, 5,000 টাকা পাই, আর মাদ্রাসায় পড়াই 8,000 টাকা পাই, মোট হচ্ছে 13,000 টাকা বেতন। কয় হাজার? মুরব্বী কয় বাবা I am really sorry, I am really, কথা কয় নাকি? আর একজন আসছে ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সার শব্দ শুনেন না আপনারা সবাই? যুবকরা, কিছু কিছু ফ্রিল্যান্সার বাংলাদেশে আছে, এরা মাসে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করে। এই 3 লাখ টাকা মাসে ইনকামকারী যুবক যখন বাপের সামনে দাঁড়ায়, বলে আব্বা যান 3 লাখ টাকা ইনকাম করি, কোনো সমস্যা নেই, দেন না মেয়েটাকে। বলে বাবা এটা কি সরকারি?
বলে বাবা তুমি আগেই রিজেক্ট, আগেই কি। এবার আসেন মেইন চ্যাপ্টার। আরেকজন আসছেন যিনি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন, নিজেই বিয়ে করবে আর কি, কিন্তু মেয়ের বাপ যে, সে পাত্রকে দেখে কনফিউশনে পড়ে গিয়েছে, এটা কি ভাই বলবো নাকি আব্বা বলবো, মানে টের পাচ্ছে না কি বলা যায়। তো বলতেছে আপনার ছেলে কি করে? বলে মেরা কোই লড়কা নেই, मैं खुद ही শাদি করনে কে লিয়ে আয়া হুঁ। বলছে আমি পাত্র, আমি মেয়ের কি? বলে যে আপনি কি করেন? বলে আমি পিয়নের চাকরি করি। কিন্তু এটা কি? বলে এটা হচ্ছে সরকার। বলে আসেন, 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 আসেন। কি রে आप कहाँ थे? हाँ आप ही का तो इंतजार था इतने दिन। বলছে আমার চুল নাই, ডাজন্ট ম্যাটার, পয়সা তো है না। কথা ঠিক কিনা বলো যুবক ভাইরা? এজন্য আজ থেকে যখন কাউকে বিয়ে করবেন, money is not a big fact, the duplex triplex home is not fact, the fact is তাকওয়া। কথা ঠিক কিনা বলো? চরিত্রবান মেয়ে হবে যে বউ হবে, চরিত্রবান ছেলে হবে যে বউ হবে। অতএব যার হৃদয়ে আল্লাহর ভয় নাই সে কোনো ঘরের বউ হতে পারবে, সে কোনো ঘরের জামাই হতে পারবে? তাহলে আজকে এই ফার্স্ট চ্যাপ্টার থেকে তাকওয়া আমরা বুঝে গেলাম। বিয়ের ক্ষেত্রে আমরা একটা গুণ দেখব, গুণটার নাম হচ্ছে একজনের ভয়। আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? যুবক, তোমাদেরকে দুই একটা কথা বলি শোনো। আল্লাহর ওয়াস্তে তোমরা যখন কোনো মেয়েকে বিয়ে করবা, পরিপূর্ণ অবজার্ভ না করে কখনো বিয়ে করা শুনি নাই, বিয়ে করা, কারণ ভাই সময়টা খুবই খারাপ। এখনকার অনেক ডিজিটাল সফটওয়্যার বের হয়েছে। মেয়ে কালো হোক শ্যাম হোক ডাজন্ট ম্যাটার, একটা যদি কালারে মারে ক্লিক, তোমার 14 গোষ্ঠী ফিল্টারের ঠেলায় গায়েব হয়ে যাবে। খুবই সাবধান। মেয়েকে যখন বিয়ে করবা কোনো কথা নাই, দেখেন মারামারি করতে আসি নাই, সরাসরি সাক্ষাৎ হবে, পছন্দ হলে বিয়ে, না হয় কোনো হারাম রিলেশনে যাওয়া যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর হ্যাঁ, বগুড়ার মানুষ, তাকওয়া যার হৃদয়ে বেশি হবে, কষ্ট তার হৃদয়ে বেশি হবে। কোন সন্দেহ আছে আপনাদের মনে? অনেক মুরব্বী আছে এখানে, যে মুরব্বীরা আমাকে বলে, সেদিন এক মুরব্বী আসছে আমার কাছে, এসে বলছে হুজুর আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, কথা কি বোঝা যায়? সবাই দুটো হাত তুলেন দেখি, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
আওয়াজ হয় নাই। লিল্লাহি তাকবীর। ডাউন your hand, হাত নামা। বলছে যে হুজুর আপনি তো অনেক ওয়াজ করেন, আমি তো সাদারিওয়ালা মুরব্বী মানুষ, বিনয়ের সঙ্গে একটা প্রশ্ন করতে চাই। বললাম বলেন না কি প্রশ্ন? কথাগুলো হৃদয়ের কান দিয়ে শুনবেন। বললাম বলেন। মুরব্বী বলল, হুজুর জীবনে কোনো নামাজ কাজা করি নাই, সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করেছি, আজীবন আল্লাহকে ডেকেছি, কিন্তু আল্লাহ আমাকে আজ অব্দি টাকার মুখ দেখায় নাই, বিশাল বড় গাড়ির মুখ দেখায় নাই। বাট আমার বন্ধু সুদ খায়, ঘুষ খায়, কয়েক কোটি টাকার মালিক, এরকম লোক আছে না নাই? আছে। তো হুজুর আমি আল্লাহকে ভয় করি, আমার টাকা পয়সা কেন নাই, বাড়ি গাড়ি কেন আমার কাছে নাই? আমি বিনয়ের সঙ্গে বললাম, মুরব্বী যদি আপনি উত্তর বুঝতে চান আগে আপনাকে একটা ঘটনা বুঝতে হবে। কি বুঝতে হবে? ঘটনা। এদিকে তাকান, এক লোকের দুইটা প্রাণী ছিল। কয়টা প্রাণী ছিল? একটা ছাগল আর একটা গাধা। এই ছাগলটা একদিন গাধাকে ডাক দিয়ে বলছে, গাধা, আইরে গাধা, তুই শালা আসলেই একটা গাধা, তুই আসলে একটা কি? তো গাধা তো গাধাই। তো গাধা বলে, এই ছাগল, আমি তো গাধাই, আমাকে আবার গাধা কেন বলিস? গাধা বলে গালি কেন দিস? ছাগলের একটু সাহস বেশি। ছাগল বলে, তুই বুঝিস না মালিক আমাকে কত ভালোবাসে, কত আদর সোহাগ করে, চা খাওয়ায়, কফি খাওয়ায়, খ্যাট দেয়, ভুসি দেয়, কত মায়া করে, কিন্তু তোকে তো সারাদিন কিলায় আর লাথি মারে। তার মানে বোঝা গেল তোর কোনো ভ্যালু এখানে নাই। তবে গাধাও কম চালাক না। গাধা বলে, আসলে ছাগল, you are right, you are, তুই কথা ঠিক বলেছিস, মালিক তোরে বেশি ভালোবাসে, আমারে কম ভালোবাসে, কিন্তু ছাগল তুই কি জানিস যে মালিক তোরে আজকাল এত বেশি কেন ভালোবাসে? বলে না, তা তো জানি না। বলে আরে পাগলা, সামনে কুরবানির চাঁদ উঠছে। কিসের চাঁদ উঠছে? তোরে সামনে দিবে যে জবাই, তাই ইচ্ছা মতো খাওয়াচ্ছে। আরে পাগলা, যার কাছে নামাজ আছে, রোজা আছে, যাকাত আছে, হজ আছে, টাকা যদিও না থাক, ও মরলে কনফার্ম জান্নাতে যাবে, আর সুদ ঘোষ খেয়ে মরবে সে কনফার্ম জাহান্নামে যাবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না? অতএব কষ্ট দুঃখ আসলে টেনশন করব না, ভরসা করব একজনকে। আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। Whoever trusts in Allah, Allah is sufficient for him. যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে। অতএব দুঃখ কষ্টে মন খারাপ করা যাবে না, দুঃখ কষ্টে মন ছোট করা যাবে না, ভরসা করতে হবে একজনকে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? This was the first chapter যেটা আমি শেয়ার করলাম। এবার আসেন দ্বিতীয় কথা বলবো। আগে আগে দুটো হাত তুলেন সবাই।
বলেন আমার সঙ্গে বীরের বাচ্চা সিংহের মতো বলবেন, বলেন হুজুর, আওয়াজ হুজুর, আমরা মোনাজাত না হওয়া পর্যন্ত এক পা পিছু হটব না। মোনাজাত করে, আওয়াজ দিয়ে মোনাজাত করে আমরা বাসায় ফিরে যাব। এবার আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন ও গোলাম, যেহেতু মৃত্যুবরণ করতে হবে, যেহেতু মরণ একদিন আসবেই, প্রকৃতপক্ষের মুসলমান না হয়ে কবরের বাসিন্দা হওয়া, আরো জোরে হওয়া যাবে না, প্রকৃতপক্ষের মুসলিম হয়ে মরতে হবে। আচ্ছা বলেন তো, আমরা সবাই খ্রিস্টান, হিন্দু না মুসলিম? আসতে বললেন, জোরে বলেন, আমরা সবাই কি মুসলিম হিসেবে খুশি না বেজার? সকলেই মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ তাআলা একজন মুসলমান হতে বলেছেন প্রকৃতপক্ষের মুসলিম। তার মানে এই দুটো কি চোখ? বলেন এই দুটো কি? এটা কি? এইটা কি? এটা কি? আল্লাহ তাআলা বলছেন প্রকৃতপক্ষের মুসলিম না হয়ে কবরে আসা যাবে না। মানে চোখ মুসলমান হবে, মুখ মুসলমান হবে, কান মুসলমান হবে, হাত মুসলমান হবে, পাও মুসলমান হবে, তবেই আপনি প্রকৃতপক্ষের মুসলিম। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই চোখ কেমনে মুসলিম হবে? তাকান, এই চোখ দিয়ে কখনো গায়রে মাহরাম নারীর দিকে চোখ তুলে তাকানো, শুনি নাই, তাকানো। চোখ যদি আপনি গায়রে মাহরাম নারীর থেকে হেফাজত করতে পারেন, আপনার চোখটা পরিপূর্ণ মুসলিম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই হাতটা কেমনে মুসলিম হবে? যুবক, এই হাত দিয়ে কখনো কোনো মেয়ের সাথে ফেসবুকের মেসেঞ্জারে হারামভাবে চ্যাটিং করা যাবে না। যদি হারাম থেকে বাঁচাতে পারো এই হাতটাকে, এই হাতটাও মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে মুসলমান হয়ে যাবে। একজন যুবক, সেদিন আমি বলছিলাম, একজন যুবক দেখেন যারা চোখ হেফাজত করে তাদের কত উপকার হবে। একজন যুবক মেডিকেলে ভর্তি হয়েছে, দীর্ঘ লম্বা সময় হয়ে গিয়েছে, প্রায় 7 থেকে 8 দিন। খেয়াল করে দেখবেন মেডিকেলে যে সমস্ত আজকাল নার্সরা থাকে, বেশিরভাগ খ্রিস্টান থাকে, আছে না নাই? তবে সাধারণ না, সব সুন্দরী নার্স রাখে এরা। এরা মনে করে সুন্দরী নার্স রাখলে রোগী এমনি সুস্থ হয়ে যাবে।
এটা মেডিকেলের কর্তৃপক্ষ মনে করে। তো দেখেন, পাকিস্তানে একজন যুবক মেডিকেলে ভর্তি হয়েছে, মন থেকে শুনবেন। যুবকটা প্রায় 7 দিন মেডিকেলে অ্যাডমিট ছিল। 7 দিন পরে যুবক যখন মেডিকেল থেকে রিলিজ পেপার পেয়েছে, হাতে রিলিজ পেপার যা আপনি এখন মেডিকেল থেকে বিদায় নেবেন, আপনার রোগটা সেরে গিয়েছে। এক্স্যাক্টলি যখন যুবক জামা কাপড় সব গোছাচ্ছে, একজন খ্রিস্টান নারী তার সামনে দাঁড়িয়ে আছে। তো যুবক খুব লজ্জা পেয়েছে, বলছে খ্রিস্টান নারী আমার সামনে, আমি আজকে মেডিকেল থেকে বিদায় নিচ্ছি। খুব লজ্জার স্বরে বলল যে আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন? মেয়েটা খ্রিস্টান মেয়ে যুবককে বলছে, যুবক, এটা বাস্তব ঘটনা বলছি, বানানো ঘটনা না। বলছে, যুবক আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, যদি অনুমতি দেন। যুবক বলল যে ঠিক আছে, বলেন কি প্রশ্ন করতে চান। বলে যে, মেয়েটা বলছে, will you marry me, আপনি কি আমাকে বিয়ে করবেন? খ্রিস্টান মেয়ে মুসলিম যুবকের ইমান দেখে বিবাহের প্রস্তাব দিচ্ছে। সুবহানাল্লাহ পড়েন। আহা, যুবক বলছে আপনি আমাকে বিয়ে করবেন? Don't you know that you are the Christian, I am the Muslim, you belong Christian family, I belong Muslim family. আমি মুসলিম ঘরের ছেলে আর আপনি খ্রিস্টান ঘরের মেয়ে, we can marry, হতে পারে না আমাদের বিয়েটা হারাম। আহ, মেয়েটা বলল, তুমি যদি আমাকে বিয়ে করো এই মুহূর্তে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। হাই আল্লাহু আকবার, বাস্তব কথা বলছি। যুবকটা ভাবলো যে আচ্ছা, পাকিস্তানের যুবক তো, বললো যে यार दुनिया में तो लड़के का कोई कमी नहीं है, आप मुझे ही शादी क्यों करना चाहते हैं? দুনিয়া তো সওয়ালের কোনো অভাব নেই, আমি কেন? আহ আহ, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। প্রকৃতপক্ষের মুসলিম না হয়ে কবরে এসো না। এটা ব্যাখ্যা আমি কত রাত ধরে করবো বলেন, কত সময় করবো, সময় নাই, জাস্ট এতটুকু বলি। মেয়েটা বলল, দেখো যতগুলো নার্স এই মেডিকেলে আছে সবাই বলে সবার মাঝে আমি হচ্ছি সবচেয়ে সুন্দরী নার্স, আমার মতো সুন্দরী নার্স এই মেডিকেলে আর দ্বিতীয়টা নাই, এটা সবাই বলে। কিন্তু আমি একটা জিনিস খুব লক্ষ্য করলাম যে আজ প্রায় 7 ডেজ, 7 দিন থেকে তুমি এই মেডিকেলে অ্যাডমিট আছো। আমি তোমার কাছে কয়েকশো বার এসেছি, কমপক্ষে 50 থেকে 100 বার আসছি তোমার কাছে জাস্ট সেবার জন্য। কিন্তু আমি দেখেছি যতবার আমি এসেছি তোমার ঘরে ততবার তোমার চোখটা এমন করে নিচে। তুমি এই 7 দিনের মধ্যে একটা বারের জন্য আমার দিকে চোখ তুলে তাকাও নাই।
फिर मैंने सोचा कि यार जिस लड़का में इतनी ईमान का जोर है वो लड़का जिंदगी में कुछ करे या ना करे अपनी बीवी के साथ, वाइफ के साथ गद्दारी नहीं कर सकता। যে যুবকের ইমানের জোর এত বেশি কোনো পর নারীর দিকে চোখ তুলে তাকায় না, আমি বিশ্বাস করি এই যুবক জীবনে কিছু করুক কিংবা না করুক, তার বউকে চুল পরিমাণ ধোকা দিবে না। फिर मैंने सोचा कि वो वाइफ मैं ही क्यों ना बन जाऊं, তাই আমি তোমাকে প্রস্তাব দিয়েছি। যুবকের চোখ খুললো, যুবক বলল, তুমি যদি কালেমা পড়ে মুসলিম হও আমি তোমাকে বিয়ে করব। মাওলানা তারিক জামিল বললেন, মেয়েটা জায়গায় মুসলিম হলো, হুজুর এসে দুজনকে বিয়ে দিয়ে হালাল সম্পর্কে জড়িয়ে দিল। সুবহানাল্লাহ পড়েন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। Do not die expect as a Muslim. প্রকৃতপক্ষের মুসলিম না হয়ে কবরে আসা যাবে না। চোখ মুসলিম হবে, হাত মুসলিম হবে, পা মুসলিম হবে, আমরা প্রকৃতপক্ষের মুসলমান হয়ে যাব ইনশাআল্লাহ। আমি জানি প্রিয় ভাইরা 12টা বেজে গিয়েছে, শেষ। যা যা বললাম রিপিট করছি, এদিকে তাকান, এদিকে না না থাক, এদিকে তাকান। আমি বলি না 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 খবরদার, না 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 না, 12টা বেজে গিয়েছে, আমি বলি না। কমিটিও আমাকে বলেছে যে হুজুর 12টার মধ্যে মোনাজাত করে দিবেন, এটা আমার কমিটি বলেছে। আমি বলি আচ্ছা আচ্ছা বল, আরে বাবা থামেন না, এত আবেগ হলে তো হবে না। তবে আমি খুব খুশি হলাম, এত প্রচন্ড ঠান্ডার মাঝে আপনারা বসে আছেন, that's really amazing, মাশাআল্লাহ বলুন, জোরে পড়েন মারহাবা, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আচ্ছা, যেহেতু আপনারা অনুরোধ করেছেন আর 3-4 মিনিট কথা বলা যাবে? আর যাবে না? যাবে তো ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে রিপিট করি। এক, আজকের তাফসীর, এদিকে তাকাও বাবা, কথা বলেছেন যুবকরা বাবা এদিকে তাকাও। আজকের তাফসীরের মেসেজ হচ্ছে দুইটা, বলেন আহ জোরে। এক, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে ইনশাআল্লাহ। তাকওয়ার দুইটা সংজ্ঞা বলেছি হাদিস থেকে। এক, হারাম থেকে বাঁচবো, হালালকে গ্রহণ করবো ইনশাআল্লাহ। এক নম্বর। দুই, কেউ দেখে না, কেউ শোনে না, শোনে একজন, তিনি কে? এটা দুই নাম্বার সংজ্ঞা। তিন, যখন বিয়ে করবেন আটা সুন্দরী দেখে বিয়ে করবেন বলেছিলাম, একটা গুণ দেখে বিয়ে করতে হবে, গুণটার নাম কি? এই তো মাশাআল্লাহ, গুণটার নাম কি? আচ্ছা, লাস্ট মেসেজ বলেছিলাম, তাকওয়া যার বেশি, জীবনে দুঃখ কষ্ট তার, তবে নিরাশ হওয়া, never lose hope, don't be upset, don't be frustrated, হতাশ হবেন না, নিরাশ হবেন না, ভরসা করবেন একজনকে, তিনি কে? That was my first message. And the second message is ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি জান্নাত পেতে চান, যদি কবরে জান্নাতের ফায়সালা শুনতে চান, প্রকৃতপক্ষের মুসলিম না হয়ে কবরে যাওয়া, কবরে যাওয়া। আচ্ছা, একটা কথা বলে শেষ করে দেই, সেটা হচ্ছে ভাই তাফসীরের শেষ কথা, যারা প্রকৃতপক্ষের মুসলিম হবে তারা কি আসলে বোকা না চালাক? এরে ভাই, কথা করে বা বোকা না চালাক? চালাক। ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেছে, বলে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। অনুমতি আছে তো ইনশাআল্লাহ? দেখেন মুসলিমরা কত চালাক। তে আরে বাবা এত আবেগ না, এদিকে তাকান, আমার দিকে তাকান। তিনজন বন্ধু মিলে, এদিকে একজন খ্রিস্টান, একজন হিন্দু আর একজন মুসলিম। কয়জন বন্ধু? আপনারা আওয়াজ দিলে ওয়াজ হবে, জোরে বলেন কয়জন? তিনজনে মিলে একটা বাইক কিনেছে, অ্যাপাচি বাইক। বাইকটার নাম কি? অ্যাপাচি বাইকের নাম শুনছেন না আপনারা সবাই? শুনছেন। বাইকটা কিনে ম্যাসে নিয়ে আসছে, ম্যাস, যুবকদের ম্যাস আছে না নাই? এবার বলছে তিনজন মিলে বাইক কিনছে ভাগে টাকা দিয়ে, তিনজন মিলে একটা বাইক কিনেছে। প্রথম দিন মজার ঘটনা, খ্রিস্টান বন্ধু বলছে, এই বন্ধু আজকে বাইকটা আমাকে দে, আজকে বাইকটা আমি চালাবো, আজকে আমার কাছে থাকবে। আপনারা দেখবেন, এদিকে তাকান, খ্রিস্টানদের একটা গলায় দেখবেন ক্রুশ চিহ্ন আছে, দেখছেন সবাই? আছে না? দেখবেন একটা ক্রুশ চিহ্ন থাকে। তো প্রথম দিন যুবকটা বাইক নিয়ে গির্জায় গিয়েছে। খ্রিস্টানদের যে ইবাদতের জায়গা, এটার নাম কি? গির্জা। গির্জায় গিয়ে খুব চালাক তো, কি করছে জানা? গির্জা যে ক্রুশ থাকে না, ক্রুশটা নিয়ে এসে হেডলাইটে লাগাই দিছে। এসে বলছে, মুসলমান, এই হিন্দু শোন, আজ থেকে this bike is Christian bike, don't touch this bike. আমার বাইকটা আজ থেকে আমার হয়ে গেছে, কারণ এটা আজ থেকে খ্রিস্টান সামনে ক্রুশ চিহ্ন ঝুলানো আছে, তোরা কেউ আর হাত দিতে পারবে? বন্ধুরা বলছে মহা বিপদে, কিরে বাইক খ্রিস্টান হয়ে গেল আজ থেকে, এটা কেমনে সম্ভব? দ্বিতীয় দিন হিন্দু বন্ধু আসছে, এসে বলতেছে যে ভাই আমাকে একটা চান্স দে, আজকে জাস্ট একটা দিন নিব, আবার তোকে ফিরাই দিব, কোনো সমস্যা নেই। দেখবেন যে হিন্দুরা কপালে একটা লাল কি দেয়, এই তো লাল কি দেয়। যুবক বাইকটা নিয়ে সোজা গেছে মন্দিরে। সোজা গেছে কোথায়? মন্দিরে গিয়ে সিঁদুর আছে না লাল, এটা নিয়ে এসে হুন্ডার সামনে লাগাই দিছে। এবার এসে বলতেছে যে শোন, আমরা আজ থেকে এই বাইকটা ভাগাভাগি আর করবো না, এটা আমার বাইক, এটা আজ থেকে হিন্দু হয়ে গিয়েছে, তোরা কেউ হাত দিবি না। এবার লাস্ট দিনে মুসলমানের পালা, কার পালা?
মুসলমান কম চালাক না বেশি চালাক? এই তো শেষ। মুসলিম এসে বলছে যে আজকে আমাকে একটা সুযোগ দে, আমাকে একদিন দে, আমি আর কোনো দিন চাইব না। যখন নিয়ে আসছে বাইকটা, পড়ছে মহাবিপদে। কিরে, আমাদের না আছে ক্রুশ চিহ্ন মুসলমানদের, না আছে সিঁদুর, কি করব? চিন্তা চিন্তা চিন্তা, টেনশন টেনশন টেনশন, কি করবে? সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার সময় এসে ভাবছে এক কাজ করা যায়। কি কাজ? সোজা হুন্ডা নিয়ে মেকারের কাছে গেছে। হুন্ডার যেখান থেকে সাউন্ড বের হয় এটার নাম কি? সাইলেন্সারের পাইপ। বলছে এই সামনে থেকে কাট, গোড়া কাট। হুন্ডা যখন কাটবে গোড়া, ভাই ফুটা যদি লম্বা হয় আওয়াজ কম হবে না বেশি হবে? যখন এই কাটা নিয়ে বাইক নিয়ে এলাকায় ঢুকছে, এমন ঢ্যার ঢ্যার আওয়াজ, এলাকার সব লোক বের হয়ে চলে আসছে। এবার ওরাও আসছে, বন্ধুরা, খ্রিস্টানও আসছে, হিন্দু আসছে। বলছে তুই এটা কি করলি, বাইকটার এই অবস্থা কি করছিস? বলছে বাবা দেখ, আমি মুসলিম ঘরের সন্তান, বড় ভদ্র মানুষ আমি। প্রথম দিন তুই এটাকে ক্রুশ লাগিয়ে খ্রিস্টান বানিয়েছিস, আমি রাগ করি নাই। দ্বিতীয় দিন তুই এটাকে সিন্দুর দিয়ে হিন্দু বানিয়েছিস, আমি রাগ করি নাই। বাট আজকে আমি আমার বাইককে মুসলমানি দিয়ে মুসলমান বানিয়ে ফেলছি।